কেন এই নাম এত ব্যতিক্রম, এত প্রতাপ, এত প্রভাব? সমাদ শব্দের দুটো অর্থ। এক, আল্লাহ সুবহানাহু তাআলা অমুখাপেক্ষী। দুই, আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে আর যা কিছু আছে সকল কিছু আল্লাহর মুখাপেক্ষী, স্বেচ্ছায় অনিচ্ছায়, অনুগত অবস্থায় বাধ্যগত অবস্থায়, চাইতে না চাইতে, ভালো লাগলেও না ভালো লাগলেও, মন চাইলেও না মন চাইলেও, স্বেচ্ছায় অনিচ্ছায় আল্লাহ সুবহানাহু তাআলা ব্যতীত পৃথিবীতে যা কিছু আছে, মানুষ, জিন, পশু পাখি, কীট পতঙ্গ, পঙ্গপাল, যা কিছু আছে সবাই মুখাপেক্ষী আল্লাহ সুবহানাহু তাআলার স্বেচ্ছায় অনিচ্ছায়, চাইলেও।